রাণীনগরে মৃ*ত প্রধান শিক্ষকের পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক সৌমিক হোসেন। আজ অর্থাৎ শুক্রবার রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন বাবুলতলী খলিলুর রহমান বিদ্যালয়ের প্রয়াত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের পরিবারের সঙ্গে দেখা করেন। প্রথমে তিনি তার বাড়িতে গিয়ে মৃত শিক্ষকের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। এরপর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে এবং তাদের আশ্বস্ত করেন, সব সময় আপনাদের পাশে আছি এবং থাকব। স্থানীয় বাসিন্দারাও বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। প্রধান শিক্ষকের আকস্মিক মৃত্যুতে এলাকায় এখনও গভীর শোকের আবহ বিরাজ করছে। শিক্ষক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই তার অকাল প্রয়াণে শোকাহত। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
দেখুন, এটা অত্যধিক একটা দুঃখজনক ঘটনা এবং তার পরিবারের সঙ্গে আমি নিজে এসে আজকে দেখা করলাম। সেদিন থেকে ফোনে যোগাযোগ হয়েছে এবং টোটাল বিষয়টাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, তাকে আমরা জানিয়েছি এবং যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে এবং পরিবারের পাশে আমরা কিন্তু সবসময় আছি। আমি এসে সেটাই আমি বললাম যে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা সবসময় আপনার পাশে আছি। এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, তার সঙ্গে আমি ফোনে কথা বলালাম। যেটা হয়ে গেছে খুবই একটা দুঃখজনক ঘটনা এটা, এবং পুলিশ প্রশাসনকেও আমি বলেছি যে তদন্ত করে যারা দোষী আছে তাদের যেন শাস্তি হয় এবং তার পরিবারেরও দাবি যে যারা এখনও তিনজন আছে তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয়, সেটা আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, যাতে যারা এখনও ধরা পড়েনি তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয়। প্রশাসন বিষয়টা দেখছে এবং আমি এসেছিলাম পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং আমি এই পরিবারের পাশে আমাদের ব্লক সভাপতি আছে মেহবুব মুর্শিদ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে আমাদের কুদ্দুস আলী, বাসুদেব সাহা আছে আমাদের এখানকার, বাকি আমাদের সকল নেতৃত্ব মাসুম থেকে আমাদের তৈমুর ভাই থেকে সোহেল কাকা থেকে আরম্ভ করে নুর ইসলাম কাকা সকলেই আছেন। আমরা সবসময় খোঁজ খবর রেখেছি এবং শুধু আজকে বলে না, আমি এখানে আমাদের যারা নেতৃত্ব আছে আমাদের বাসুদেব সাহা থেকে শুরু করে ভুট্টু ভাই, তাদেরকে আমি বলে গেলাম কারণ সবসময় এদের খোঁজ খবর নেওয়া হয় এবং পরিবারের পাশে যেন থাকা হয়।